তিনটে তিরিশ টাকা। আমার তো কথাটাই নেই, চিনলে ব্যবসার একটা ইয়ে, এখানে মুরগির মতন যেভাবে রাখো কিচ্ছু হবে না। তিরিশ টাকা, দুটো ডিম দিয়ে দিতাম পঞ্চাশ হয়ে যেত। চারটে পরোটা দুটো ডিম পঞ্চাশ। তিনটে খাবে না বাড়ি নিয়ে যাবে? খেয়ে নেবা?
না না,
পেঁয়াজ আছে দিচ্ছে, এখানে একটা দাও।
চারটে পরোটা দুটো ডিম দিন।
খাবে না নিয়ে যাবে? চারটে পরোটা দুটো ডিম পঞ্চাশ, এটা আজকের জন্য, আজকের জন্য। দেখো বলো ভালো দেখে দুটো ডিম দাও।
তুলবো, ছুলতে হবে?
না না না, ছোলা দেবো? ছোলা দিই, ছোলা তাহলে থাক থাক থাক, আর ছোলো না, ছোলো না, কিছু বলা যাচ্ছে না রে।
দিয়ে দিয়েছো?
হ্যাঁ ছোলা দিয়ে দিয়েছি। চারটে পরোটা দুটো ডিম পঞ্চাশ, তিনটে পরোটা, এখনো দুই রাউন্ড পরোটা আছে। সাড়ে নটা বাজে তাই তো?
হয়ে যাবে, সাড়ে দশটা ট্রেন দাও না, তোমার অসুবিধা কি আছে? সাড়ে দশটার মধ্যে গোটা সব রেডি আছে, তুমি
হ্যাঁ কটা বাবা পঞ্চাশের কম বলি? তা দুটো ডিম ছোলো ভালো দেখে, একদম ফেলে দিয়ে ভেতরে ভেতরে নিজেদের। চারটে পরোটা দুটো ডিম পঞ্চাশ, এটা আজকে বৃষ্টি ভেজা দিনের জন্যে। চারটে পরোটা দুটো ডিম পঞ্চাশ টাকা, আলু দিয়ে সোয়াবিন। চারটে পরোটা দুটো ডিম পঞ্চাশ টাকা। আগে খেয়ে নাও পরে পয়সা। তিনটে তিরিশ টাকা, চারটে পরোটা দুটো ডিম পঞ্চাশ টাকা। পরোটা খাবার খেয়ে নেবা? আমার আয় দুই এক করে আয় হয়ে যাবে। একটু হাত দিয়ে দেখো তো গায়ে।
পঞ্চাশ টাকা পার্সেল করে দুটো ডিম দিয়ে
দাও দুটো ডিম দাও, এটা লস। হ্যাঁ
বেরিয়ে যাবে।
আজকে আমাদের
আচ্ছা ছুলে দেবো, খাবে না নিয়ে যাবে?
না না না, নিয়ে নিয়ে যাবেন তো, এমনি দুটো দাও। আরে বেরিয়ে যাবে কি বলতো, ডিমগুলো থাকলে না বাড়িতে নিয়ে গেলে আবার ই করবে, কারণ কাল পরশু আসবো না, এত ডিম নিয়ে কি করবে? যত
শুট চলছে।
এটা ইয়ে চলছে, মুভি চলছে, সিনেমা।
চারটে পরোটা দুটো ডিম পঞ্চাশ টাকা, তিনটে পরোটা তিরিশ টাকা। দাও।
রাজুদার জন্য একটু সবাই ভালোবাসো, দোয়া রাখবে অবশ্যই, ফ্যান ফলোয়ারগুলো।
এ কি পড়লো ওটা? কি একটা?
তারে বাড়ি খেয়ে।
পাখিটাকে বসেছে।